লাইনের গ্যাস না থাকলে তো আমাদের রান্না করতে করতে সারা দিন পার হয়ে যায়, মানে সিলিন্ডার গ্যাসে রান্না করতে অনেক বেশি সময় লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে 20-15 দিন ধরে আমাদের গ্যাস নাই, এখনো পর্যন্ত গ্যাস ঠিকই হয় নাই আমাদের। তো অনেক কষ্ট হইতাছে, আর এই এক চুলা রান্না করতে করতে অনেক সময় লাগে। এজন্য ভাবলাম আজকে প্রেসার কুকার আর রাইস কুকার রান্না করব, রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি একটা কক মুরগি আনাইছি, লাল কক মুরগি এনে হচ্ছে এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি প্রেসার কুকারে বসিয়ে দিছি। প্রেসার কুকারে নাকি রান্না করতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, 3টা শীষ দিলে গোস্ত রান্না হয়ে যায়। তো আমি কিন্তু এখানে 3টা শীষ দিয়েই হচ্ছে গা নামিয়ে নিলাম। এর আগে হচ্ছে গা আমি একটু কাঁটা দিয়ে শীষটাকে পুরা বের করে নিছি। এরপরে দেখলাম যে এটা লাড়াচাড়া না দিলে কিভাবে রান্না হয়। তারপরে হচ্ছে গিয়ে এটা চুলায় কতক্ষণ ঢাকনা খুলে বসে লাড়াচাড়া দিয়ে হচ্ছে গা পাতিলে ঢেলে নিছি। ঢেলে চুলায় বসিয়ে দিয়ে এখানে হচ্ছে গা রাইস কুকারে আমি খিচুড়িটা বসাইতেছি। তো ফার্স্টে হচ্ছে গা আমি খিচুড়ি বসানোর আগেই মানে সবজিটাকে সিদ্ধ করে নিতেছি একটু কষিয়ে। তো কষিয়ে সিদ্ধ করতেছি, আর এদিক দিয়ে আমার বোন বলতেছে, আপা আপনার এই রাইস কুকারটা কত নিছে? তো এটা তো আমি অনেক আগে কিনছি, আমার মনেই নেই, যখন আমার ছোট ছেলে অনেক ছোট তখন কিনছিলাম এটা। তো অনেকদিন আগেও কিন্তু আমি ছোট একটা রাইস কুকার কিনছি, তো সেটা দাম নিছে 900 টাকা। তবে এটা কত টাকা নিছে আমার একদমই খেয়াল নাই, কারণ আরও প্রায় 8.5 বছরের কথা। এত বছর হয়ে গেছে আমি ভুলেই গেছি আসলে কত টাকা নিছে। তো এখানে হচ্ছে গা রাইস কুকারে রান্নাটা আপনারা করতে পারবেন, কিন্তু একটু যদি হিট দিয়ে গরম করে নেন তাহলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়, আবার রান্না মজা হয়। অনেকে বলে যে রাইস কুকারের খাবার নাকি মজা না, কিন্তু আমাদের কাছে তো মজাই লাগছে। এই যে খিচুড়ি রাঁধছি আমি, 2 দিন ভাজিও করছি এটাতে, তবে রান্নাটা কিন্তু আমার কাছে মজাই লাগছে। তো আমি রান্না বসানোর আগে কিন্তু এটাকে পাতিলটা বসিয়ে দিয়ে কতক্ষণ হিট দিয়ে গরম করে নেই, তারপরে হচ্ছে রান্না বসাই। আর এখানে এই তো হাঁড়িতে যে গোশটা বসাইছি হয়ে গেছে, এখন জিরা দিয়ে এটা নামাইতাছি। আর আমি অনেক বেশি হাসতেছিলাম, আমার বোন বলে আমার ভিডিও নাকি সবাই পছন্দ করে এজন্য। আর এইখানে এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে টেনে নিতেছি। তবে আমি কিন্তু ভর্তা বানাইতে পারি না, তো বৃষ্টির মাঠ থেকে কিন্তু আমি অনেক ধরনের ভর্তা বানানো শিখছি। ওনার হাতের ভর্তা কিন্তু অনেক মজা। আসলে উনি বিপদে পড়ে হচ্ছে গা এই এলাকা ছেড়ে চলে গেছে, কাম ছেড়ে দিছে, এজন্য অন্য একজন মানুষ দিয়ে গেছে। তো উনি তো ভর্তা টর্তা বানাইতেও পারে না, আর ওনাকে বলিও না আমি। তো এই দিক দিয়ে হচ্ছে গা রান্না করতেছি, আরেক দিক দিয়ে হচ্ছে গা আমার যে হেল্পিং হ্যান্ড আছে সে ঘর মুছবে এখন, এই জন্য ভাবতেছি টেবিলটা পরিষ্কার করে নিই। তারপর টেবিল পরিষ্কার করে এদিকে আমি চলে আসলাম ভর্তা বানানোর জন্য। তো পাটায় হচ্ছে গা ভর্তা বানাবো। আর পাটার ভর্তা যে এত বেশি মজা হয় বলে বোঝানোর মতো না। তবে এই ভর্তাটা কিন্তু আমি হাতেও ডলে নিতে পারতাম, কিন্তু না, পাটায় বাটার ভর্তাই অন্যরকম মজা। কষ্ট করে যদি মানে বাটা যায় তাহলে খেতে অনেক বেশি মজা হয়। মানে মিষ্টি যা মানুষ বলে না, যত কষ্ট যত গুড় তত মিষ্টি। তো যত কষ্ট করে আমরা ভর্তা বানাই, ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো কাঁচামরিচ ধনিয়া পাতার ভর্তা কিন্তু মানুষ শীতকালেই বেশি খায়, আর ধনিয়া পাতার দামও কম থাকে। তো আমি ২০ টাকার ধনিয়া পাতা আনছি, তো পুরাটাই এখানে ভর্তা বানাইতাছি। আর পাটায় বাটতে যে কি কষ্ট হইতাছে, আমার পাটার ধারও চলে গেছে। এজন্য আমার বেশিরভাগ কষ্ট হয় পাটায় বাটতে, তারপরও পাটায় বাটি। তো এখানে হচ্ছে রাইস কুকারে খিচুড়িটা হয়ে গেছে, এখন শুধু বাগার দিব। দেখেন কত কষ্ট করে রান্না করতেছি, মানে রাইস কুকার আর সিলিন্ডার গ্যাস দুইটা নিয়ে দৌড়াদৌড়ি করে রান্না করতেছি। তো বাগারের জন্য পেঁয়াজ লাল করছি আমি সিলিন্ডার ঘেঁষে ঘেঁষে, আর এখানে হচ্ছে রাইস কুকারে বাগার দিয়ে দিতেছি। তো এখন ধনিয়া পাতা দিব। খিচুড়িটা এত বেশি মজা হয়েছে, আমি কিন্তু খিচুড়িটাকে একটু মানে বেশি আঠালো করে মানে শক্ত শক্ত একটু রান্না করছি, বেশি একটা লেটকা করি নাই। তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম এখানে। এরপরে হচ্ছে এখানে ঘি দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা যেহেতু দিছি একটু লাড়াচাড়া দিয়ে নিতেছি। রাইস কুকারে রান্না আসলেই যদি আপনারা ভালো করে রান্না করতে পারেন তাহলে খেতে অনেক বেশি মজা হয়। তো ঘি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার খিচুড়িটা হয়ে গেছে। তো ঘরে কাজ কাম শেষ, এখন সবাই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।